যে এইভাবে বিভিন্ন অনুষ্ঠান, বিশেষ করে রমজানুল মোবারকে ইফতার মাহফিলে আয়োজন করতে উপস্থিত থাকতেন, আজকে তারা আমাদের মাঝে নেই, তাদের জন্য দোয়া করবেন, আমাদের বাবা মার জন্য দোয়া করব।
এক মিনিট আছে, এক মিনিট আছে।
আল্লাহ যেন আমাদের সবাইকে সুস্থ রাখেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
اللهم آمين.
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
اللهم
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হায় আল্লাহ, এই তোমার পবিত্র রমজানুল মোবারকে আমরা কতিপয় গুনাহগার বান্দা তোমার দরবারে হাত উঠিয়েছি ইফতারের আগ মুহূর্তে। আল্লাহ, তুমি আমাদের সমস্ত জীবনের গুনাহ খাতা মাফ করে দিও। আল্লাহ, আমাদের রোজাগুলো কবুল করে নিয়ে। আল্লাহ, আমাদের মাঝে আমাদের এই সংগঠনের সহকর্মী যারা বয়োজ্যেষ্ঠ, যারা সিনিয়র ছিলেন, তারা আজকে নাই, প্রয়াত। আজকে মনে পড়ে গাজী সাত্তার সাহেব, মিজানুর রহমান সাহেব, নজরুল ইসলাম, হোসেন ইমাম, এভাবে অনেক অনেক সহকর্মী চলে গেছেন আজকে। আল্লাহ, তারা কি অবস্থা আছে জানি না। তুমি সবারই আত্মার শান্তি দিও আল্লাহ, তুমি সবার গুনাহ খাতা মাফ করে তাদেরকে বেহেশত নসিব করে দিও আল্লাহ।
آمين.
আমরা যারা আজকে তোমার দরবারে হাত উঠেছি আল্লাহ, আমাদের গুনার কোনো শেষ নাই আল্লাহ, তুমি এই রমজানের ওসিলায় আমাদের সবার গুনাহ খাতা মাফ করে দিও আল্লাহ। আল্লাহ, আমরা যে পেশায় ব্রত, আল্লাহ আমরা যে পেশায় নিয়োজিত, এই পেশার সততা, এই পেশার মর্যাদা, এই পেশার সম্মান রক্ষা করে আমরা যেন আমাদের কাজের সুষ্ঠু পরিবেশের জন্য আমাদের সংগঠন, আমাদের সংগঠনে যেন সেই পরিবেশের সৃষ্টি হয় আল্লাহ, সেই তৌফিক দিও আল্লাহ।
اللهم آمين.
আল্লাহুম্মা اللهم أجرني من النار، اللهم أجرني من النار، اللهم أجرني من النار برحمتك أرحم.